একটা ভিডিও মনে হয় সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হয়েছে, এগুলো কিন্তু আমি কখনোই দিই না। আমার বাচ্চা, আমার বাচ্চার বাবা, আমরা তো পরিবার, অ্যাটেনশন নিতে চাই কোনো না কোনো ভাবে। আমি বললাম এই বিষয়গুলো না খুবই নোংরামি।
একের পর এক অনুষ্ঠানে তুমুল নাচ অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি। তবে সেটা আসল কারণ না, কারণটি হলো তিনি অন্তঃসত্ত্বা, পাঁচ মাসের প্রেগনেন্ট শবনম ইয়াসমিন বুবলি। এবার এই বিষয় নিয়ে বিস্ফোরক মন্তব্য ছুড়লেন অভিনেত্রী অপু বিশ্বাস। অপু বিশ্বাসের সঙ্গে সর্বদাই আদায় কাঁচকলার সম্পর্ক শবনম ইয়াসমিন বুবলি। কত প্রোগ্রামে যে অপু বিশ্বাস তাকে অপমান করেছে তার কোনো গুনতির অভাব নেই। অপু বিশ্বাস এবার বলেন, একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে, যেখানে তাকে নিয়ে সবাই সমালোচনা করছে। এটা হলো সে প্ল্যান করেই করছে, তার ভাইরাল হওয়ার ইচ্ছাতেই তিনি প্রেগনেন্ট অবস্থায় উদুম নাচছেন। আসলে এগুলো খুব নোংরামি লাগে। সমাজে ভাইরাল হওয়ার জন্য মানুষ যে কত নিচে নামতে পারে সেটা সত্যি অনেক মানুষ আছে, তাদেরকে দেখে শেখা উচিত। শবনম ইয়াসমিন বুবলিকে নিয়ে শুধু অপু বিশ্বাসই মন্তব্য করেনি, করেছে অনেক নেটিজেনে। তাদেরও দাবি, এভাবে বেবি বাম্প নিয়ে কে নাচে? জানি বেবি বাম্প কোনো অসুখ না, কিন্তু একটি দায়িত্ব তো থাকে মা হিসাবে। একটি প্রেগনেন্ট মহিলা এভাবে একের পর এক অনুষ্ঠান করে যাচ্ছে, নাচাগানা করে যাচ্ছে, কোনোভাবে তো বেবির ক্ষতিও হয়ে যেতে পারে। একজন মা হিসাবে তাকে অনেক বেশি সচেতন হওয়া উচিত।